সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। JOYPURHAT KRISHI CITRO YouTube channel পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ 23শে এপ্রিল 2024 রোজ মঙ্গলবার। আজকে আমরা অবস্থান করতেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার পাঁচবিবি পৌর হাটে। একটি সাপ্তাহিক হাট প্রত্যেক
তোলো ভাই।
মঙ্গলবার করে বসে থাকে। আটটি থেকে বেচা কেনা শুরু হয় সকাল 5টা, সকাল 8টা থেকে শুরু, বৈকাল 5টা পর্যন্ত আটটি থাকে। তো আটটি থেকে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব 2024 কুরবানি টার্গেট করে কামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় গরুর দরদাম। দর্শক, আজকে আপনাদেরকে সাইওয়াল না, সাইওয়াল সহ আপনাদেরকে দেশাল সামের কিছু আপনাদেরকে ষাঁড় গরুর দাম দর সম্পর্কে জানানোর চেষ্টা করব। আশা করছি আমাদের ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে শুরুতেই শুরু করবো যে আপনাদেরকে দেশাল জাতের ষাঁড় গরু দিয়ে, তার সর্বশেষে আমরা আপনাদেরকে সাইওয়াল ষাঁড় গরু দিয়ে শেষ করে ফেলবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন? ভাই কত পিস দেশাল নিয়ে আসছিলেন ভাই? একটাই? ছয়টা নিয়ে আসছিলেন। বেচা বিক্রি করছেন কি?
কেবল দুটা হলো,
কেবল দুইটা হলো, আরো 4 পিসের মতন আছে। দর্শক, দুইটা বিক্রি করে দিছে। তো এটার কত দাম চাচ্ছেন ভাই? এটা
দাম তো
1 লক্ষ দাম চাচ্ছেন। বাজার মূল্য কত বলছে? 90 পর্যন্ত বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? 90 প্লাস হলে বেচা বিক্রি করে দিবেন। ভাই দাঁত আসছে কি এটা? এখন পর্যন্ত দাঁত আসে না। আসসালামু আলাইকুম। এটা কি দাঁত আসছে?
হ্যাঁ, দুই দাঁত বয়স,
দুই দাঁতের মতন বয়স হয়েছে। এটা ওজনটা, মাংসের ওজনটা কত মন হতে পারে?
110 কেজি।
110 কেজি। শুধু কি মাংস না পুরো লাইভ বডি? পুরা লাইভ বডি 110 কেজির মতন হতে পারে। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 95,
95,000 টাকা দাম চাচ্ছেন। বাজার মূল্য কত বলছে?
85।
85,000 টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? 90,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। দর্শক, এখানে একটা ব্ল্যাক কালার একটা আমরা ষাঁড় গরু দেখতেছি, দেশাল সামের, খুব সুন্দর শিংটা। আঙ্কেল কত দাম চাচ্ছেন এটা?
দাম 115,
দাম চাওয়া দাম 1,15,000। বাজার কত বলছে আঙ্কেল?
90,
90,000 টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
95।
95,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। চাচা কত দাম চাচ্ছেন এটা? 90। দাঁত আসিছে চাচা? এখন পর্যন্ত দাঁতা আসে নাই। 90,000 টাকা দাম চাচ্ছে। কুরবানি আস্তে আস্তে কি আসবে? দাঁততে পারে, শিওরিটি না, দাঁততে পারে দর্শক বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন চাচা? কত? 80,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। ভাই কত দাম চাচ্ছেন এটা?
ভাই দাম চাও 100,
চাওয়া দাম 1 লক্ষ। বাজার কত বলছে?
ওই 80 85।
80-85। এটা কি দাঁতা আসছে ভাইয়া? কয় দাঁত হয়েছে ভাইয়া? দুই দাঁতের মতন বয়স হয়েছে। মাংস কত মন হতে পারে বলতে পারবেন কি?
ভাই এটা তো
পালার উপযোগী ভাই। তারপরে তো কুরবানির উদ্দেশ্যে কেউ নিতে পারছে, যেহেতু দাঁতে আসছে। তো লাস্টে আপনি কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন ভাইয়া?
ভাই টার্গেট আছে 90।
টার্গেট আছে 90,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, দাম কত যাচ্ছেন এটা? দাম কত যাচ্ছেন?
95,
95,000 টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে?
82,
82,000 টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
85 হলে বেচবো।
85,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। দর্শক, এই পাশে আমরা কিছু দেশাল সামের কিন্তু একসঙ্গে তিনটি গরু দুইটা গরু দেখতেছি, এটা সম্পর্কে একটু জানাবো। আসসালামু আলাইকুম, কি জাতে গরু এগুলা? দেশাল না? কয় দাঁত করে বয়স? এখন পর্যন্ত দাঁত আসে নাই। কুরবানি আসতে কি আসবে? আসবে। আর এই দুটো কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন? 1,80,000। 1,80,000 জোড়া দাম চাচ্ছেন, 90,000 টাকা করে পিস। বাজারে কত বলছে? 1,60,000। 80,000 টাকা করে পার পিস পর্যন্ত দাম উঠছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন আপনারা? কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? 70,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। দর্শক, 1,70,000 পর্যন্ত হলে জোড়াজোড়ি আর কি বেচা বিক্রি করে দিবে। এখন পর্যন্ত দাঁতে আসে নাই, কুরবানি আস্তে আস্তে কিন্তু দাঁতে আসতে পারে। আসসালামু আলাইকুম, একই কত দাম চাচ্ছেন আঙ্কেল? 80,000 টাকা দাম চাচ্ছেন। দাঁতে আছে কি? এখন পর্যন্ত দাঁতে আসে নাই। 80,000 টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে? 75,000 টাকা পর্যন্ত দাম বলছে। লাস্ট কত হলে বেচা বিক্রি করবেন? 76,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। দর্শক, এই পাশে কিন্তু আমরা 1,70,000 80 পর্যন্ত কিন্তু আমরা কিছু আপনাদেরকে ষাঁড় গরু দেখানোর চেষ্টা করলাম। এই পাশে একটু বড় সাইজে একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব 1 লাখের ঊর্ধ্বে যে গরুগুলোর দাম আছে এই গরুগুলো। আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন চাচা এটা? 1,20,000 টাকা দাম চাচ্ছেন। দাঁত ভাঙছে? দাঁত ভাঙছে? দাঁত ভাঙে না এখন পর্যন্ত। 1,20,000 চাচ্ছে। বাজারে কত বলছে? 1 লক্ষ 1,05,000 পর্যন্ত বলে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? 1,10,000-15,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, এই জোড়াদুরি কি দাঁত আসছে? এখন পর্যন্ত দাঁত আসে নাই। কত মন ওজন হতে পারে দুটার? 7 মন। দুটাই 7 মনের মতন হতে পারে দর্শক, পুরা লাইভ বডি আর কি। এ জোড়া কত দাম চাচ্ছেন?
250।
2,50,000। 2,50,000 টাকা দাম চাচ্ছে। বাজারে কত বলছে? 2,15,000 টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন দুইটা? 2,20,000-25,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন।
চাচা কত দাম?
ও বাবা, তুই একলাই লোক আর আর বাবা লোক।
চাচা গরম হয়ে আছেন?
নাকি গরু মাথা থেকে যায় গরু কি আমি শিখে যাচ্ছি? গরু কি শিখে যাচ্ছি?
চাচা কত দাম চাচ্ছেন? 76,000 টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে? 70 1000 কম, 70 1000 টাকা কম দাম বলছে দর্শক। কত পর্যন্ত বেচবেন?
70 হলে বেচবো।
70,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। দর্শক এ পাশে কিছু হাড্ডি কাবি একটু আপনাদেরকে দেশাল সামনে কিছু গরু দেখাই। কত দাম চাচ্ছেন কাকা?
দাম চাচ্ছে 80 বা।
80,000 টাকা। কাকা শরীরে তো কিছু নেই কাকা, তাও দাম এত?
তাও দাম এত বা।
দাঁত আইছে কি?
দাঁতে নেই।
এখন পর্যন্ত দাঁতে আসে নাই। 80,000 টাকা দাম চাচ্ছেন। বাজার কত বলছে? 2 কম 70, 68,000 টাকা পর্যন্ত হলে বেচা দাম বলছে আর কি। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
72 হলে বেচবো বাবা।
72,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। কত দাম চাচ্ছেন আঙ্কেল এটা?
এটা চা হাজি তো 76।
76,000 টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে?
3,000 কম, 4,000 কম।
3,000 4,000 টাকা কম, 66 67। লাস্ট কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন আপনি?
72 72।
70 72,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। কালো রঙের একটি ষাঁড় গরু দেখতেছি, কত দাম চাচ্ছেন এটা? 1,10,000। বাজারে কত বলছে?
90 95।
90 95 হাজার টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? 1,05,000 টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত? 1,05,000 পর্যন্ত বেচা বিক্রি করবেন। ভাই কত দাম চাচ্ছেন?
80।
80,000 টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে? 76,000 টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? 77,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। দর্শক আজকে যে সকল দেশাল সামের কিছু গরু দেখালাম, এগুলো কিন্তু 70,000 থেকে শুরু করে 1,20-25 হাজার টাকা পর্যন্ত আপনাদেরকে কিন্তু গরু দেখানো হয়েছে। এ পাশে যদি আমরা আসি আরও ছোট ছোট সাইজের কিছু দেশাল।
দাম করছে না ভাই, দাম করছে না, নিয়ে তো বাজার খারাপ, বাজার খারাপ না, দাম বলাই নিয়েছিলাম 7টা, একটা বেচছি খালি একটা।
কি বাজার খারাপ, দাম বলে না? কত পিস নিয়ে আসছিলেন? 7টা নিয়ে আসছেন, একটা বিক্রি করছেন, ওই একটাতে লাভ করছেন কি? সীমিত লাভ। আচ্ছা এ দুটো কত দাম চাচ্ছেন?
এই দুটোর দাম চাচ্ছি 110।
1,10,000, 55 করে, মাত্র 55। মানে বাজারে কত বলছে?
52-53 করে অলরেডি বলছে, বেচা বিক্রি এখন পর্যন্ত করেন নাই। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন এগুলো? 55 হলে বেচা বিক্রি করবে না। দর্শক, মাত্র 55,000 টাকায় কিন্তু আপনারা কিন্তু ষাঁড় গরু আপনার পায়ে যাবেন। এগুলো এখন পর্যন্ত দাঁতে আসে নাই, দুইটাই দেশাল সামের গরু, দুটাই 1,10,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে দেশাল সামের। দেশাল সারের যদি আপনারা যেহেতু আপনারা ক্রয় করতে চাচ্ছেন 60, 65, 55, 50-এর মধ্যে আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন এই হাটগুলোতে আপনারা এসে সচরাচর গরুগুলো ক্রয় করতে পারবেন। দর্শক, সকলে সুস্থতা কামনা করে আজকে ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।